টাকার বিনিময়ে জন্ম, দম্পতিদের জন্য সন্তান তৈরির কারখানা। বিবাহিত জীবনের প্রকৃত সুখ তখনই পূর্ণতা পায় যখন পরিবারে সন্তানের আগমন ঘটে। কিন্তু বিশ্বজুড়ে বহু দম্পতি সন্তান জন্মদানে অক্ষমতার কারণে সেই সুখ থেকে বঞ্চিত হন। এই পরিস্থিতিতে অনেক দম্পতির জন্য একটি সম্ভাব্য গন্তব্য হতে পারে ইউক্রেন। পূর্ব ইউরোপের এই দেশটি বর্তমানে গর্ভভাড়া বা সারোগেসি পদ্ধতিতে সন্তান জন্মদানে অক্ষম দম্পতিদের জন্য আলোচিত একটি জায়গা হয়ে উঠেছে। অনেকেই দেশটিকে এখন সন্তান তৈরির কারখানা হিসাবেও আখ্যায়িত করছেন। তবে এই প্রক্রিয়ার খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। ইউক্রেন গর্ভভাড়া প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাণিজ্যিক ও শিল্প পর্যায়ের একটি কার্যক্রম হিসেবে চালু করেছে। পরিসংখ্যান অনুযায়ী, প্রতি বছর প্রায় আড়াই থেকে তিন হাজার বিদেশি দম্পতির সন্তান জন্ম হয় ইউক্রেনে।